আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, গুরুত্বপূর্ণ আমলের কথা জানাবো। যে আমলটি আপনি ফজরের পর মাগরিবের পরে যদি আপনি সাতবার পরে ফু দেন তাহলে কি হয়, এই বিষয়টা আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখুন, তার আগে আমরা এই আমলগুলো একটু জেনে নেই যে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াত ঝড় তুফান বজ্রপাতের সময় পড়লে কোনো রকম দুর্ঘটনা ঘটবে না। আপনি ঝড় তুফানের কবলে পড়ে গেছেন, বজ্রপাতের কবলে পড়ে গেছেন, তাহলে এই আয়াতটা পড়েন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, ইনশাআল্লাহ আপনি সেভ হয়ে যাবেন। আরেকটা আমল দেখুন, যদি কোনো ব্যক্তি নিজ বাড়িতে ফজরের নামাজের পর প্রত্যেক দিন যদি ইয়া নুরু একশত এগারো বার পাঠ করে, তাহলে সে বাড়ি আল্লাহর নূরের তাজাল্লিতে ভরপুর হয়ে ওঠে এবং সে বাড়িতে জিন পরি ভূত প্রেতের আড্ডা বা আস্তানা হয় না, এই ঘরের ভিতরেও প্রবেশ করতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে ইয়া নুরু নামের কেন এত পাওয়ার? এই নামের পাওয়ার এই জন্যই, কারণ ইয়া নুরু নামটি জিনেরা খুব বেশি ভয় পায়। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি একটি নাম। আল্লাহ পাকের নিরানব্বইটি নাম রয়েছে, এর ভিতরে একটি নাম হলো ইয়া নুরু। তো দেখুন, ইয়া নুরু শব্দ লিখে তাবিজ বানিয়ে গলায় রাখলে তার পেটের ব্যথা ভালো হয়। ইয়া নুরু শব্দ লিখে তাবিজ বানিয়ে গলায় রাখলে তার পেটের ব্যথা ভালো হয়। তারপর দেখুন, নুন ওয়াও রা এভাবে লিখে পৃথক অক্ষরে এই নামটি ধুয়ে পানি খেলে পেটের অসুখ, হৃদকম্প রোগ রোগী যদি খায় তাহলে আরোগ্য হয়। তো নুন ওয়াও রা এটা যদি আপনি আপনি যদি জাফরান কালি দিয়ে লেখেন তাহলে অধিক ফলাফল লাভ করা যেতে পারে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমলটার কথা বলবো এখন, দেখুন, ফজরের নামাজের পর ও মাগরিবের নামাজের পরে সাতবার পরে আপনি বুড়ো আঙ্গুলে ফু দিয়ে, দুটো আঙ্গুল একসাথে করে ফু দিয়ে চোখে মুছলে এবং সারা শরীর মুছে দিলে শরীর বন্ধ হয়, ফলে জিন ভূত আসর করে না। তাহলে আপনি ফজরের পরে সাতবার পরে ফু দিবেন, শুধু ইয়া নুরু ইয়া নুরু ইয়া নুরু এভাবে সাতবার পরে ফু দিবেন, ইনশাল্লাহ আপনি জিন পরি থেকে কিন্তু আপনি মুক্তি থাকবেন, কোনো ঝামেলাই হবে না। মাগরিবের পরে পড়বেন এবং ফজরের পরে পড়বেন, এভাবে পড়লে কিন্তু আপনি সম্পূর্ণ নিরাপদ হয়ে গেলেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আমল। আল্লাহ পাকের নামের আমল কি যে পাওয়ারফুল, এটা আপনারা সবাই জানেন। যারা বুদ্ধিমান জ্ঞানী তারা কিন্তু আল্লাহ পাকের নামের আমল করে থাকেন। মনে রাখবেন, আপনারা এই আমলগুলো করবেন এবং সাথে আপনারা অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে একটু শেয়ার করে দিবেন। পরবর্তী এই টাইপের ভিডিওগুলো পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।